হ্যাঁ, প্রত্যেক দিন আপনারা কেমন টাকার ব্যবসা এখানে করতে পারেন আর
এমনি যদি আপনি সেরকম যদি বেচা কেনা পাঁচ ছয় সাত হাজার টাকা বেচা কেনা হয় যদি, তাহলে আলহামদুলিল্লাহ ভালো।
পার ডে?
পার ডে যদি বেচা কেনা হয় তাহলে ভালো হবে।
হ্যাঁ, পাঁচ ছয় হাজার টাকা হলে কেমন থাকে আপনাদের?
এমন কোন দুই তিন হাজার থাকবে যদি আপনি।
আচ্ছা, এই যারা নতুন উদ্যোক্তা আছে বা যারা নতুনভাবে এটা শুরু করতে যাচ্ছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন যে কেমন টাকা হলে তারা শুরু করতে পারবে?
দর্শক, আজকের ভিডিওটি বেকার ভাইদের জন্য অনেক বেশি ইম্পর্ট্যান্ট। তো ভিডিওটি আপনি শুরু থেকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনি একটি ছোট পরিসরে ব্যবসা শুরু করতে পারেন আর এই ব্যবসা করে কিভাবে স্বাবলম্বী হবেন তাই থাকবে এই ভিডিওতে। আশা করছি সবাই সম্পূর্ণ দেখবেন।
মানে হ্যাঁ, কত প্রকারের ঝালমুড়ি আর কি আপনারা বিক্রি করতেছেন?
পাঁচ ছয় রকমের ভাই।
ছয় রকমের। কি কি?
এনে চিকেন আছে, খাসি কলিজা আছে, হাঁসের মাংস আছে, ডিম আছে, আলুর দম আছে। আবার যদি আপনি ডিম চিকেন খান তাও খাইতে পারবেন, ডিম আলু খাইতে তাও খাইতে পারবেন। আর আপনি নর্মাল আছে, ছোলা ঘুগনি দিলে নর্মাল। এটা
এটা হচ্ছে নর্মাল। আচ্ছা, কোনটার কত দাম যদি একটু বলতেন?
চিকেনটা আপনি তিরিশ টাকা, খাসি কলিজা আপনার ষাট টাকা, আর ডিম চিকেন খেলে পঞ্চাশ টাকা, হাঁসের মাংস দিলে ষাট টাকা, আর সব নর্মাল আলু দিলে তিরিশ টাকা।
আচ্ছা, স্পেশাল কোনটা?
এই সমস্ত যদি খান আপনি সবাই মিলে আড়াইশো টাকা।
হ্যাঁ,
এখানে যা আছে সব খাইলে আপনার আড়াইশো টাকা।
আড়াইশো টাকা, এটা হচ্ছে আপনাদের স্পেশাল।
হ্যাঁ, এটা মনে করেন সবটাই এটা হাইয়েস্ট।
আচ্ছা, আপনারা দিনে কত প্লেট মুড়ি সেল করতে পারেন?
এটা আসলে হিসাব করা যায় না, তারপরে মনে করেন দুই তিনশো এরকম যায়।
আচ্ছা আচ্ছা, কত কেজি বোট আপনারা ব্যবহার করেন এখানে পার ডে?
এখানে মনে করেন যে আপনার চিকেন যায় পাঁচ ছয় কেজি, খাসি কলিজা এক কেজি, হাঁসের মাংস হলো দুই তিন কেজি, মুরগি যায়, তারপর আলু যায় তিন চার কেজি, মুরগি যায় আট দশ কেজি, ডেলি ছোলা পাঁচ ছয় সাত কেজি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার প্রত্যেক মানে প্রত্যেক দিন আপনারা কেমন টাকার ব্যবসা এখানে করতে পারেন আর কি?
এখানে মোটামুটি ভালোই আলহামদুলিল্লাহ, মানে কয়লা খাওয়ার মতন আছে হয়
আর কিরকম যদি একটু? আচ্ছা, এই যারা নতুন উদ্যোক্তা আছে বা যারা নতুনভাবে এটা শুরু করতে যাচ্ছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন যে কেমন টাকা হলে তারা শুরু করতে পারবে?
না। আসলে সেটা হলো পজিশন বুঝে, আপনি দোকান নিয়ে যদি করেন তেলে লাগবে বেশি টাকা। আবার যদি আপনি কোন যে না একটা গাড়ি বিশ তিরিশে পঞ্চাশ হাজার টাকার ভিতরে গাড়ি বানায় বাইরে বেচবো, তাও ব্যবসা করতে পারেন। এটা এটি এমন না বেশি লাগে না, এই মনে করেন যে সব মিলে পাঁচ ছয় হাজার টাকা লাগে মানে জিনিস বানিয়ে তৈরি করতে, আর এমনি বাড়তি খরচ আলাদা।
আচ্ছা, তাহলে আপনার মাসে কেমন একটা ইনকাম করতেছেন?
মাসে আপনি যদি মানে সেলের উপরে আপনি যত সেল দিতে পারবেন তত আপনার লাভে থাকবে।
তারপরেও একটা আনুমানিক থাকে না এদিক সেদিক?
তারপরে মনে করেন যে এমনি যদি আপনি সেরকম যদি বেচা কেনা পাঁচ ছয় সাত হাজার টাকা বেচা কেনা হয় যদি, তাহলে আলহামদুলিল্লাহ ভালো।
পার ডে?
পার ডে যদি বেচা কেনা হয় তাহলে ভালো হবে।
হ্যাঁ, পাঁচ ছয় হাজার টাকা হলে কেমন থাকে আপনাদের?
এমন করেন দুই তিন হাজার থাকবে যদি আপনি।
দুই তিন হাজার। তাহলে মাসে এটা ধরেন একটা অ্যামাউন্ট আর কি হবে।
হ্যাঁ।
এই আপনার এই দোকানটা কোথায় অবস্থিত যদি একটু বলতেন?
এটা আপনার পল্লী বিদ্যুৎ ঈদগার মাঠ এটা।
হ্যাঁ, এই এটা একটু পুরাটাই বলবেন, কারণ পল্লী বিদ্যুৎ তো শুধু বললে হবে না,
হ্যাঁ, না না বুঝছি বুঝছি, এই ধানসুরা ইউনিয়ন, ডেন্ডাবর, মধ্যপাড়া, পল্লী বিদ্যুৎ ঈদগার মাঠ, ঠিক আছে?
এর জন্য।
এখানে এটার অবস্থিত। এটা সবাই ঈদগাহ মাঠের পরিচিত আছে। এখান থেকে আসবো।
আচ্ছা, কত বছর যাবত? আচ্ছা হ্যাঁ বলেন। সে
এটা রানিং আছে মনে হয় বিশ বাইশ বছর ধরে এটা চলতেছে।
বিশ বাইশ বছর ধরে এই জায়গায়। আর আপনার এখানে দোকান দিয়েছেন কত বছর হয়েছে?
এটা আমরা দোকান দিছি এলো এক বছর হবে, মানে ঝালমুড়িটা এক বছর হবে, অন্যরা আরো ছিল, আমরা এক বছর ধরে এটা দিছি।
এক বছর। আচ্ছা আচ্ছা, thank you ভাই, thank you, thank you.
তো দর্শক, আপনারা শুনতেই পেলেন যে কিভাবে এই দোকানটি পরিচালনা করা হয়, কত টাকার কি লাগে, কিভাবে শুরু করলে ভালো হবে, সব কিছুই শোনার চেষ্টা করেছি আমরা। আপনাদের জন্য ভালো একটা গাইডলাইনের ব্যবস্থা করেছি। যদি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর এরকম তথ্যবহুল ভিডিও যদি পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটির সাথেই থাকবেন। এখনই একটি সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।